আমাদের ভালো লাগাতে সকলকে অনেক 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 স্বাগত জানিয়ে আমার আজকের গল্প আরম্ভ করছি। আজকের গল্প ভিন্ন এক দাম্পত্য জীবন। গল্পটি তাহলে শুরু করি। কতদিন পর সবার সাথে দেখা হবে। এখনও কালীচরণদার প্রায়শই উপস্থিতির খাতায় লাল কালির দাগ পড়ে। মিলনের সেই দাদু ঠাকুরদার জোরদার গল্প এখনও সবাই হাঁ করে শোনে। অসীমদার মেয়েটার চাকরিটা হয়তো পাকা হয়ে গেছে। আর শার্টের বোতাম লাগাতে লাগাতে অবিনাশবাবু এইসবই ভাবছিলেন। অবিনাশ সরকার খুব সাদামাটা আর রসিক মিশুক প্রকৃতির ভদ্রলোক। দীর্ঘ 28 বছর সরকারি অফিসে কর্মরত থাকার পর আগের বছর নিজেই কর্মজীবন থেকে ছুটি নিলেন। বয়স যদিও 56 বছর, কিন্তু শারীরিক কিছু সমস্যার পাশাপাশি একার সংসারে সব কিছু গুছিয়ে সময়ের মধ্যে অফিসে ছোটাছুটি সত্যি এখন আর শরীর দেয় না। অবিনাশবাবুর এক মেয়ে আর এক ছেলে। মেয়ে বিয়ে করে বিদেশে থাকে, আর ছেলে তার বউ আর মেয়েকে নিয়ে আগেই নিজেদের মতন আলাদা ফ্ল্যাট কিনে বহু বছর আগেই শিফট হয়ে গেছে। অবিনাশবাবুর স্ত্রী অনেক আগেই প্রয়াত হয়েছেন, তাই সংসার বলতে অবিনাশবাবু একাই। অফিসের এক কলিগের মেয়ের বিয়ে, সেখানে যাবার উদ্দেশ্যেই রেডি হতে হতে এসব কথাই ভাবছিল। হঠাৎ ঘড়ির দিকে নজর পড়তেই তড়িঘড়ি করে বেরিয়ে পড়লেন। এই তো এবার আড্ডা জমবে। অবিনাশদা, আপনি এত দেরি করলেন? আচ্ছা বসুন তো, আপনার কথাই হচ্ছিল। এসব বলতে বলতেই বিয়েবাড়ির এক কোনায় অফিসের এক জমাটি আড্ডা বসে গেছে। হঠাৎ কথায় কথায় অবিনাশবাবু নিজের বিয়ের ইচ্ছার কথা বলে বসলেন। প্রথমে সবাই রসিকতা করছে ভেবে একজন তো বলেই বসল, হ্যাঁ দাদা, আগামী মাসেই তাহলে শুভ কাজটা সেরে ফেলুন, আপনি শুধু বলে দিন, আমরা হাজির হয়ে যাব। এই কথা শুনে অনেকেই হো হো করে হেসে উঠল। একটু সংকোচের সাথেই আস্তে করে বলে বসলেন, এই বয়সে এরকম কিছু আশা করাটা কি অন্যায়? কথাটা বিয়েবাড়ির সানাইয়ের আওয়াজে কারোর কানে না গেলেও রাজীবদার কানে পৌঁছল। উনি সেই নিয়ে কোনো কথা না বাড়িয়ে পরের দিন ফোন করে পরিষ্কার করে কথা বললেন। অবশেষে পাত্রী পাওয়ার সাথে সাথেই বিয়ের সিদ্ধান্ত ছেলে মেয়েকে জানিয়ে দিলেন অবিনাশবাবু। দিদি, বাবার কি মাথা খারাপ হয়েছে? এই বয়সে বিয়ের কথা ভাবার আগে একবারও আমাদের কথা ভাবল না? আমার অফিসে এসব জানাজানি হলে সবাই ছি ছি করবে। নাতি নাতনি নিয়ে ব্যস্ত থাকার বয়সে সংসার পাততে বসছে। তুই বোঝা বাবাকে, কি শুরু করেছে।
ভাইয়ের কথা শেষ হতে না হতেই ফোনের ওপাশ থেকে দিদি বলল, দেখ বাবা যখন জানিয়েছে আর বুঝিয়ে কথা বাড়িয়ে লাভ নেই, তুই বেকার মাথা গরম করিস না। আর এমনিতে তো ও বাড়ি যাস না, তাই এই নিয়ে আর ঝামেলা করিস না। উনি আমাদের কথা কোনোদিনও ভাবেনি, সবসময় নিজেরটাই করেছেন। তাই এই বলে দিদি সেখানেই কথা শেষ করল। অতঃপর কিছুদিনের মধ্যেই ঘরোয়া আয়োজন করে বিয়েটা হলো। সঞ্চিতা সাহা পেশায় স্কুল শিক্ষিকা, বয়স 51+। পরিবারে 5 ভাই বোনের মধ্যে সবচেয়ে বড় ভাই বোনদের সব দায়িত্ব পালন করতে করতে নিজের জীবনটাকে ঠিকভাবে গুছিয়ে ওঠার সময় পায়নি। বিয়ে করার ইচ্ছাও চলেই গেছিল, কিন্তু ভাগ্য কে আর বদলাতে পারে। বিয়ের কিছুদিনের মধ্যেই খুব গুছিয়ে সংসার শুরু করলেন উভয়ে। স্বামী স্ত্রীর মেলবন্ধন দেখলে মনে হবে কত যুগ সংসার করছে, একদম একে অপরের পরিপূরক। ওনারা যে কতটা সুখী দম্পতি সেটা তাদের পরিচিতরা যখনই তাদের দেখত খুব ভালো মতোই বুঝতে পারত। ব্যাংকের কিছু সমস্যার জন্য না চাইতেও বাধ্য হয়ে একদিন সন্ধ্যাবেলায় অবিনাশবাবুর ছেলে বাড়িতে এসে হাজির। তোমার বাবা তো বাড়িতে নেই, কিছুক্ষণের মধ্যেই চলে আসবে, তুমি একটু বসো, অবিনাশবাবুর স্ত্রী বললেন। এসব কিছু করেও বাবার বাইরের লোকের সামনে বেরোতে ইচ্ছে হয় দেখে একেবারেই অবাক হলাম না। কিন্তু আপনি একজন শিক্ষিকা হয়ে কিভাবে এই সিদ্ধান্তে রাজি হলেন? আপনাকে আমি কি বলে ডাকবো সেটাও সত্যি আমার জানা নেই। সমাজ, লোকজন, মান সম্মান বলেও তো কিছু আছে। আর আপনারা। কথার মাঝেই থামিয়ে সঞ্চিতাদি বললেন, আমাদের বয়সে শারীরিক চাহিদার থেকে মানসিক সাপোর্টের চাহিদাটা খুব বেশি থাকে। তোমার বাবা মিশুকে মানুষ, মন খুলে কথা বলতে চায়। মেয়েকে বিয়ে দিলে সে অন্য ঘরে চলে যাবে, সেটা সে প্রথম থেকেই জানতো। কিন্তু তুমি বিয়ে করে তার কাছেই থাকবে সেটাই হয়তো উনি আশা করেছিলেন। তোমার মেয়ে পাখি জন্মানোর পর ওকে নিয়েই বাকি জীবন কাটিয়ে দেবে সেটাই মনে মনে ভেবে রেখেছিলেন। কিন্তু বিয়ের 3 বছর পরেও তুমিও নিজের সংসার গুছিয়ে ফ্ল্যাটে চলে গেলে। একটা মানুষ সারাদিন একটা এত বড় বাড়িতে একা কারোর সাথে কথা না বলে কি করে বাঁচবে? হয়তো এই ভেবেই উনি এই সিদ্ধান্তটা নিয়েছিলেন। জানো, আমি যখন প্রথমবার তোমার বাবাকে তোমরা কেন এখানে আসো না জিজ্ঞেস করেছিলাম, উনি বলেছিল, জামাই মেয়ে বলতে অন্ধ, কি করে একা ফেলে আসবে বাবার কাছে? আর ছেলে তো এখানেই আমার সাথে থাকতে চেয়েছিল। আমি ভাবলাম এখনকার বৌমাদের একটু প্রাইভেসি দরকার, এখানে থাকা মানেই কোথাও গেলে আমাকে নিয়ে যেতে হবে, নিজেদের বন্ধুদের বাড়িতে ডাকতে পারে না। তাই আমি বললাম বাবাইকে আলাদা ফ্ল্যাট কিনতে।
বলতে বলতে অবিনাশবাবুর স্ত্রীর চোখ জলে ঝাপসা হয়ে গেল। মৃদুস্বরেই বলল, এই বয়সে এসে বাইরের একজন মহিলাকে মা বলে ডাকাটা কখনোই সম্ভব না, আর আমি সেই দাবিও তোমার কাছে করব না। তবে একটা অনুরোধ করব, তোমার বাবাকে তার প্রাপ্য সম্মানটুকু দিও। এই বয়সে আমরা একটু ভালোবাসা আর সম্মানটাই চাই সন্তানের কাছ থেকে। সারা জীবনের এটাই হয়তো কাম্য থাকে, শেষ জীবনে ওটা শুধু দিও, তাহলেই হবে। এতদিন পর বাবাকে মনে পড়ল, কখন এলি? এক প্রাণোচ্ছল হাসি নিয়ে অবিনাশবাবু তার ছেলেকে দেখেই জিজ্ঞেস করল। সঙ্গে সঙ্গে ওনার স্ত্রী বললেন, দেখো তোমার ছেলে কত আম নিয়ে এসেছে। অবিনাশবাবুর চোখের আড়ালেই নিজের ব্যাগ থেকে আমের প্যাকেটটা বের করল। আমি রান্নাঘরে গেলাম, অনেক কাজ আছে, সন্ধ্যা দিতে হবে। তোমরা এসি চালিয়ে ঘরে গিয়ে বসো তো, দেখো দরজাটা বন্ধ রেখো, না হলে বিল আসবে অনেক। এই বলতে বলতে অবিনাশবাবুর বউ রান্নাঘরে গিয়ে অনেকটা স্বস্তির সঙ্গে নিজের মনেই বলল, ওই বন্ধ দরজার ওপাশেই আজকে বাবার ছেলের নতুন এক সম্পর্ক শুরু হবে, যেটা সময়ের সাথে ধুলোয় মলিন হয়ে গেছিল। আজকে সব পূর্ণতা পাক, আর এখন তৃতীয় কারোর সেই ঘরে প্রয়োজন আছে বলে মনে হয় না বলে প্রসন্ন চিত্তে নিজের মতন কাজে ব্যস্ত হয়ে পড়লেন। আজকের গল্প এখানেই সমাপ্ত। কলমে জয়িতা বসু রায়চৌধুরী, পাঠে জয়তী। ধন্যবাদ।